আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ঘুরতে ঘুরতে যে কাজে চলে আসলাম টমাট গ্রামে সামরা এদিকে। তো এদিকে চলতে চলতে দেখা যায় যেদিকে তাকায় শুধু আবাদি ধান ক্ষেত আর ধান ক্ষেত। আমাদের বাংলাদেশে কৃষি নির্ভর দেশ, তা যেদিকে টমাট কাছিনা বা এদিকে আমাদের এদিকে তো আসলে দেখা যায় যে আসলে এটা কৃষি নির্ভর দেশ। আমাদের এদিকে প্রচুর ধান ক্ষেত আবাদি হয়, যার পরিপ্রেক্ষিতে যেদিকে তাকায় শুধু ধান আর ধান, সবুজ ছায়া দেখা যায়, অনেক সুন্দর মনে হয়। যে দিক দিয়ে দেখা যায় সেদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, সবুজ প্রকৃতি, সুন্দর গ্রামের মেঠো পথে। এই সুন্দর মেঠো পথের রাস্তাতে হাঁটলেই মনটা ভরে যায়। তবে প্রচণ্ড রোদের মধ্যে তাও হাঁটতে ভালো লাগতেছে, কারণ অনেকদিন যাবৎ হাঁটা হয় না। যেদিকে দেখা যায় সেদিক দিয়ে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, কি সুন্দর পরিবেশ, দু চোখ দিকে যায় শুধু খালি ধান ধান। তবে একটা জিনিস লক্ষ্য করা গেল, এদিক দিয়ে মানুষগুলো এক ইঞ্চি জায়গাও খালি রাখে না, যেটুকু আছে স্যার সবটুকুই ধান ক্ষেত বা অন্য অন্য যা কিছু আছে সব রোপণ করছে। তবে ধান খেতে বেশি। রাস্তাটা ভালো না, তারপরেও চলছে আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্যের দিকে। গন্তব্য, কারণ রাস্তার বর্তমান সব দিকে খারাপ, এদিক দিয়েও রাস্তা অনেক খারাপ। তারপরেও আমরা আসছি একটা কাজে, কাজটা সারে পরে মোটরসাইকেল রেখে দেখলাম করে একটা ভিডিও করে নিয়ে যাই, স্মৃতি হিসাবে থাকবে। এদিক দিয়ে যে অবস্থা রাস্তাঘাটের এবং যে আবাদি ফসল হয়, অনেক ভালো ফসল হচ্ছে, যার কারণে এই ভিডিওটা করা। তবে আলহামদুলিল্লাহ যে দিক দিয়ে তাকাই মনটা ভরে যায় শুধু সবুজ আর সবুজ দেখে, কারণ এই তোগুলো সারা দেশের একই অবস্থা মনে হয় আমাদের এদিকে ধান আবাদ উৎপাদন বেশি হয়, যার কারণে শুধু ধান আর ধান, কৃষক নির্ভর দেশ আমাদের বাংলাদেশ। সবশেষ মোট কথা হলো যে এদিকে এলাকার মানুষগণ অনেক ভালো, খারাপ না, কারণ আচ্ছা জায়গা যে যে চিনে আবার তো ভালো মন্দ জিজ্ঞাসা করে সবাই ভালো আছে। আসলাম আমরা তিনজন ঘুরতে ঘুরতে আসলাম, আমার সাথে সবুজ আছে, এখানে হারুন মামা আছে, ওদেরকে আগে দিয়ে আমি পিছিয়ে পিছিয়ে ভিডিও করতেছি, দেখাচ্ছি যে এদিকে কি সুন্দর জায়গাগুলো। আমার মনে হয় আর কিছুদিন পরেই মনে হয় ধান এগুলার অনেকে দেখলাম যে সার বিষ প্রয়োগ করছে খেতে, যাতে মাছ করা ধরছে, তারা আবার বিষ প্রয়োগ করতেছে। তো আমাদের সর্বোপরি আমাদের কৃষি নির্ভর দেশ, যার প্রমাণ।